মা শব্দটি ভীষণ দামি এই জগতের পরে। মায়ের মতন স্নেহ, মায়ের মতন যতন কেহ নাহি করে। মা কাছে থাকলে মুখে ফোটে হাসি। মা, তোমায় আমি সবার থেকে ভীষণ ভালোবাসি। মা আমার ভীষণ প্রিয়, তার মতন এই জগতে কেউ নাই। মা কাছে থাকলে আনন্দ মোরা পাই। মা, তুমি ভীষণ ভালো, ভগবান রাখুক তোমায় হাসি খুশি। মা, তোমায় আমি সবার থেকে ভীষণ ভালোবাসি। তোমায় আমি সবার থেকে ভীষণ ভালোবাসি।